যখন ডেলিভারি বয় পার্সেলটা আনিয়ে আমাকে ধরান দিল, তখন আমার ফোনটা ফাটিয়ে গেছিলো, হতে ভালোভাবে টাচ করতেছিল না, তাই আমি ভিডিওটা করতে পারিনি। অত সব পেঁদলা পেঁদ বাদ দাও, ডাইরেক্ট আনবক্সিং নিয়ে ভিডিওটা শুরু করছি। বক্সটা খুলে দিতে বেরিয়ে গেল আমার নতুন চকচকে ট্রাইপডটা। প্রথমে দেখা দিলি তোমরাকে ভিডিও অন অফ করার জন্য যে রিমোটটা দিচ্ছে সেইটা, মাইকের সাথে ফোন কানেক্ট করার জন্য একটা কোডও দিচ্ছে। তো আমার এই কোডটা তো চলবে না, তাই আমাকে টাইপ সি টু অক্স কিনতে হবে, কারণ আমার ফোনে কোনো ভুলুকেই নাই যে এই কোডটা ঢুকাবো আমি। খেলা এত বড় মাইক দিয়ে দিচ্ছে, আমি তো কুন্দন কুমারের থেকে এখন ভাইরাল হয়ে যাবো। কথাটা মাইন্ড নেবে না, আমি মজাক করতেছিলাম। বিয়া ঘর করার জন্য এত বড় আমাকে পার লাইট ধরা নিচ্ছে একটা, এইটার মধ্যে ফোনটা আটকায়নি করে আমি এখন দমে ব্লগিং করব, তোমাদের জন্য সেই লেভেলের ভিডিও আপলোড করব। এটা হচ্ছে সেই জিনিসটা যেটা আমি গীত ওদিকে ঘুরাই করে ভিডিওটা বানাবো।
তোমরাকে আগে বলেছিলাম যে আমাকে টাইপ সি কর্ড কিনতে হবে, তাই আমি মিস্টার মোবাইল থেকে।
আমি কিনে নিয়ে চলে আসিছি, এখন আমি লাইনটা করতে থাকি, তোমরা ততক্ষণে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
मुझे ब्लॉक करके स्टार बन गई क्या? चार दिन रुक जा, तुझे तेरी औकात ना बताई मैंने, तू मेरा नाम पलट देना।
সব কিছু সেট করা হয়ে গেছে, এখন লাইটগুলো আস্তে আস্তে জ্বালিয়ে করে দেখাচ্ছি। এক নম্বর, দু নম্বর, তিন নম্বর। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দাও আর সাবস্ক্রাইবটা করে দিবে। এরকম কোয়ালিটিটা তোমাদের পছন্দ কি নাই তোমরা কমেন্ট করে জানাও। সব কিছু সেট করা হয়ে গেছে।